তো ভাই, আপনি কি পাসিং করার সময় বারবার অপোনেন্টকে বল দিয়ে দিচ্ছেন? এমন কি হচ্ছে যে আপনি পাস করতেছেন বাট অপোনেন্ট টিমের যে সিবিটা আছে সেটা বারবার ইন্টারসেপশন করে নিচ্ছে? তো আপনি একদম সঠিক ভিডিওতে চলে এসেছেন। আজকে আমি আপনাদের পাসিং এর পাঁচটা টিপস দিব যেগুলো আপনার পাসিং লেভেলকে একদম লেজেন্ডারি লেভেল করে তুলবে। আর আপনার কাছে যদি তিন চারটা ইপিক কার্ড থাকে তাহলে ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, আপনার পাসিং লেভেলটা এত জোস হবে যে আপনি দুই তিন দিনের মধ্যেই ডিভিশন ওয়ান ডান করে ফেলবেন। আর ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তো ভিডিওতে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিন। তো চলো শুরু করা যাক। এই ভিডিওতে আপনি পেয়ে যাচ্ছেন আপনার প্লেয়ারদের এডিশনাল স্কিলস কি হওয়া উচিত, আপনার প্লেয়ারদের বল কন্ট্রোলিং কিভাবে করবেন অ্যান্ড কিভাবে কারেক্ট পাস মেকিং করবেন, and low pass and lofted pass সবকিছু এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ফার্স্ট টপিকটা হচ্ছে এডিশনাল স্কিলস। ভালো লেভেলের পাসিং করতে গেলে অ্যাকচুয়ালি আপনাকে এই এডিশনাল স্কিলস অ্যাড করা উচিত। সেই স্কিলসটার নাম হলো ওয়ান টাচ পাস। এই ওয়ান টাচ পাস থাকলে অ্যাকচুয়ালি আপনারা যারা দেখেন টিকি টাকা করে গেম প্লে করে, যারা ওয়ান টাচ পাস যাদের কাছে থাকে প্রত্যেকটা প্লেয়ারের কাছে, তাহলে এই জিনিসটা আরও ভালো করে করা যায় টিকি টাকা। সো ওয়ান টাচ পাস প্রত্যেকটা প্লেয়ারের কাছে আপনার থাকা উচিত। আর যদি প্রত্যেকটা প্লেয়ারের কাছে না থাকে, আপাতত আপনার যেই এএমএফগুলো আছে অ্যান্ড সিএফগুলো আছে তাদের কাছে থাকা উচিত। সেকেন্ড হচ্ছে প্লেয়ারগুলোর বল কন্ট্রোল। অ্যাকচুয়ালি বল কন্ট্রোলটা বেশি হলে পাসিং করতে সুবিধা হয়। That's why আপনি এএমএফ এর যে প্লেয়ারগুলো থাকবে সেগুলোর বল কন্ট্রোলিংটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন যাতে আপনার পাসিংগুলো ভালো হয়। শুধু প্লেয়ার নিলেই চলবে না, বল কন্ট্রোলিং করাইতে হবে প্লেয়ারগুলোকে। আপনি যদি বল কন্ট্রোলিং না করায় দাঁড়ায় দেখেন যে বল প্লেয়ার কোথায় আছে, আমি পাস দিব কোথায়, তাহলে আপনার আপনি প্রত্যেকবার বল মিস করবেন অ্যান্ড অপোনেন্ট টিমের যে সিবিটা আছে সেই বলটা আপনার নিয়ে নেবে, প্রেসিং করে নিয়ে নেবে। আপনার বল কন্ট্রোলিংটা অ্যাকচুয়ালি করতে হবে, আপনি যখন আপনার প্লেয়ারকে পাস করবেন তখন দেখবেন যে আপনার কাছে অপোনেন্ট টিমের দুই একটা প্লেয়ার প্রেসিং করতেছে। যখন প্লেয়ারটা আসবে তখন আপনি ড্যাশ বাটনটা ছেড়ে দিয়ে জাস্ট বল কন্ট্রোলিং করবেন জয়স্টিক দিয়ে, আর যেদিকে আপনি স্পেস পাবেন সেদিকে আপনি মুভমেন্ট করতে থাকবেন। আর মুভমেন্ট করার পর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই পাশ দিয়ে বা ওই পাশ দিয়ে প্লেয়ার ফাঁকা আছে, ওকে পাস দিয়ে দেওয়া যাবে, তো তখন আপনি পাস করে দিবেন বা থ্রো করে দিবেন, তাহলে অপোনেন্ট আপনার কাছ থেকে সহজে বল নিতে পারবে না। আর ভাই এই একটা জিনিস মনে রাখবেন যে আপনি এই বল কন্ট্রোলটা যখন আপনি বেশিক্ষণ করতে যাবেন তখন কিন্তু আপনি বলটা লুজ করে যাবেন, যে তখন আপনি আবার উল্টা গোল খায়া যাবেন। সো যতটুক করে আপনার প্লেয়ারকে একদম একুরেটলি পাস দেওয়া যায় সেই কারণে আপনি আর কি বল কন্ট্রোলিংটা করবেন। আশা করি বল কন্ট্রোলিং এর বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমাদের থার্ড টপিক নিয়ে কথা বলা যাক, কিভাবে আপনি অ্যাকচুয়ালি কারেক্ট পাসিং করবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদের কিছু মিস্টেকের কথা বলি যেগুলো আপনাদের হয়ে থাকে। সো ফার্স্ট মিস্টেকটা হচ্ছে যে আপনি যখন অ্যাটাক খেতে থাকেন তখন আপনি দেখবেন বারবার লফটেড পাস বা জোরে জোরে পাস দিয়ে দিতেছেন, বাট ওই পাসের কোনো মূল্য নাই, আপনি কোনো ভাইবা চিন্তা দিচ্ছেন না। সো এই কাজটা ফার্স্ট অফ অল করা যাবে না, তাহলে কখনো কারেক্ট পাস করতে পারবেন না। অ্যাকচুয়ালি কারেক্ট পাস করতে গেলে আপনাকে জাস্ট আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন প্লেয়ারটা ফাঁকা আছে সেই প্লেয়ারকে পাস দিবেন। Otherwise back to back pass যেগুলো আছে, মানে আপনি একজন প্লেয়ারকে দিলেন আবার ওকে ব্যাক দিয়ে দেন আপনি অ্যাটাক শুরু করলেন, এভাবে স্টার্টিং করলে কারেক্ট পাস বেশি হয়। সো এটা আমার পার্সোনাল ছিল, এটা অনেকেই বলে না এই টিপসটা সম্পর্কে। সো আপনারা double যে যেটা back to back pass যেটা, সেটা use করার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আপনার পাসগুলো ম্যাক্সিমামই কারেক্ট হয়ে যাবে।
A horrible blip, a horrible blip, a situation utterly avoidable, but it's resulted in considerable embarrassment.
আর পাসিং করার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার প্লেয়ারগুলো কোন দিকে run make করতেছে, কোন দিকে pass দিলে প্লেয়ারটা অ্যাকচুয়ালি যাইতে পারবে, Finishing করতে পারবে কিনা।
Bangladesh really were asking for trouble there by failing to cope with a, a formidable press.
এটা অবশ্যই গেমিং সেন্স এটা রাখতে হবে আপনাকে, তাহলে আপনি আরও বেশি কারেক্ট করতে পারবেন।
Paris Saint-Germain.
ভুলভাল পাস দেওয়া যাবে না, মানে মোটেও ভুলভাল পাস দেওয়া যাবে না। আপনাকে নিজে নিজে যেটা viva আসে সেইটাই দেওয়ার চেষ্টা করেন, আস্তে আস্তে একদম সব একুরেট হয়ে যাবে।
Neither of these two want to come off second best.
আর আমি মিডফিল্ডার কিছু কম্বো আপনাকে বলতেছি।
Mendes tearing after the ball here.
first of all হচ্ছে আপনি creative play মেকারের সাথে একটা হোল প্লেয়ার খেলাইতে পারেন, এগুলা হলে আপনি ভালো পাস করতে পারবেন।
Mendes got a long way forward to join the attack.
So creative play maker and একটা হোল প্লেয়ার অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, বা দুইটা Whole player অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, দেখবেন কেমন পারফর্ম করে।
This is superb. Oh, just skips past his man.
অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবেন না এটা। তো আমাদের লাস্ট টিপসটা হচ্ছে যে lofted pass and low pass, lofted throw, এইগুলা। দেখেন ভাই, আপনি পাসিং যতই ভালো করেন আপনার থেকে বেটার অনেকেই আছে। সো আপনাকে পাসিংয়ের সাথে সাথে লোফটেড থ্রো যেগুলো আছে এগুলা একুরেট করার চেষ্টা করতে হবে। সো আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে অবশ্যই দিব যে কিভাবে আপনি লোফটেড থ্রো অ্যান্ড লোফটেড পাসটা ইউজ করবেন। Because আমার লাইভ স্ট্রিম যারা দেখে তারা জানে যে আমি লোফটেড পাস অ্যান্ড লোফটেড থ্রুতে অনেক বেশি গোল করি। সো এটার জন্য স্পেশাল কিছু টিপস অ্যান্ড টিপস তো থাকবেই এই ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো ভাই, এই লোফটেড থ্রো পাস যেটা বলেন, লোফটেড পাস, লো পাস যেটা, সেটার ক্ষেত্রে আপনাকে ফার্স্ট অফ অল একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে মোমেন্টাম ড্রিবলিং নামে একটা। সেটা হচ্ছে আপনি স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন আমি যেভাবে মোমেন্টাম ড্রিবলিং নিচ্ছি, ঠিক এইভাবে আপনি মোমেন্টাম ড্রিবলিং নিয়ে লোফটেড থ্রোটা যদি ইউজ করেন, আপনার দেখবেন নাইনটি পার্সেন্ট লোফটেড থ্রোটা একদম একুরেট হয়ে যাচ্ছে। আপনি যদি খেয়াল করেন যে আপনি যদি ডিভিশন ম্যাচ বেশি বেশি খেলে থাকেন, তাহলে আপনি এই ধরনের pass অবশ্যই ফেস করছেন।
Vicinity of either goal. Yeah, the tempo is strong and the game has flair and lots of potential for me.
এই পাসটা অনেক ডেঞ্জারাস, So এই পাসটা অবশ্যই ডিভিশন ম্যাচে প্রত্যেকবার চেষ্টা করে দেখবেন, প্রত্যেকটা ম্যাচে এই পাসটা Apply করে দেখবেন, দেখবেন কেমন পারফর্ম করে।
Nagatomo.
তাছাড়াও অনেক গোল করা যায়, লাইক উইঙ্গার যারা থাকে, ওরা winger যারা যায় ওই জায়গা থেকে আপনার অনেক পাস আছে, লো পাস যেগুলা, সেগুলো ইউজ করে গোল করা যায়।
Pirlo. He can play it in. Being urged to shoot. Space now they're always and another try!
So right now যেই স্কিলসটা শিখাইলাম সেই স্কিলসটা অবশ্যই প্রত্যেকটা এআই ম্যাচে, যেগুলো এআই ম্যাচ আছে সেগুলোতে আপনার অন কইরা আপনারা এই জিনিসটা প্র্যাকটিস করবেন, তাহলে আপনার এই জিনিসটা একুরেট হয়ে যাবে। আর অবশ্যই আপনার নেটওয়ার্কটা চেক করবেন, ভালো নেটওয়ার্ক ছাড়া কিন্তু ভালো পাসিং করা যায় না। সো এই ছিল আজকের এই ভিডিওতে। নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।